আপাতত স্থগিত হলো ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন সাক্ষাতের উদ্যোগ। যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই দুই দেশই নিশ্চিত করেছে এই তথ্য। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট নিজেই জানিয়েছেন, দুই সপ্তাহের মধ্যে হাঙ্গেরিতে রুশ প্রেসিডেন্টের সাথে বৈঠক করবেন তিনি। তবে শিগগিরই এমন কিছু হচ্ছে না বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। মস্কো জানিয়েছে, ট্রাম্প পুতিন সাক্ষাতের বিষয়ে এখনও কোনো দিন তারিখ ঠিক করা হয়নি। বৈঠক আয়োজনে বড়সড় প্রস্তুতি নিতে হবে এবং তাতে বেশ খানিকটা সময় লাগবে। এই ইস্যুতে ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, অকার্যকর বৈঠক করে সময়ের অপচয় করতে চান না তিনি।
Fire and what is asking fire and what is Putin asking for?
I do. Yeah, I do. I do. It's a vicious look. It's a vicious war. It doesn't really affect us. We sell equipment to them. We sell equipment.
Fire and what is Putin?
Great deals, great peace deals. They're all peace deals.
একটি বৈঠক ফলপ্রসূ না হলে তা আয়োজন সময়ের অপচয়, আর আমি সেটা চাই না।
We would sell agreements have of them, but this one. And I said, go to the line, go to the line of uh, battle, uh, battlefield lines, and, and you pull back and you go home, and everybody takes some time off because you got two countries that are killing each other.
দেখা যাক কি হয়। আমরা দারুণ দারুণ শান্তি চুক্তি করেছি, সেখানে দুদেশ পরস্পরের মানুষকে হত্যা করছে। সপ্তাহে পাঁচ থেকে সাত হাজার সেনা মরছে। আমি থাকলে এই যুদ্ধ শুরুই হতো না।
You got two countries that are losing five to seven thousand soldiers.
এখন বন্ধের চেষ্টা করছি।